তুমি বিধি বিষ্ণু শিব নাশিতে অশিব, সমন পবন বরুণ বাসব।
সমন পবন বরুণ বাসব।
Hello hello. তুমি বিধি বিষ্ণু শিব নাশিতে অশিব, সমন পবন বরুণ বাসব। মহাজনরা লিখলেন, তুমি বিধি বিষ্ণু শিব নাশিতে অশিব, সমন পবন বরুণ বাসব। তিনি বিধি, ব্রহ্মার একটা নাম বিধি, তাহলে তিনি ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি শিব মহেশ্বর। নাশিতে অশিব, এই বিশ্বে যত যত খারাপ কর্ম কুকর্ম আছেন সেইগুলোকে অবসান করতে তিনি যুগে যুগে অবতার হয়েছেন। তুমি সমন পবন বরুণ বাসব, সমন হচ্ছে মৃত্যুর দেবতা, তাহলে তিনি যম, তিনি বাতাসের দেবতা পবন, তিনি জলাধিপতি বরুণ, তিনি দেবরাজ ইন্দ্র বাসব। তাহলে তিনি এই জগতে আদি, তিনি অন্ত, তাতেই সৃষ্টি, তাতেই লয়। দেখালেন কাকে? মহাভারতে অর্জুনকে। কুরুক্ষেত্র রণাঙ্গনে অর্জুন বলছে, কৃষ্ণ আমি যুদ্ধ করব না। গীতাতে দেখবেন শ্লোক আছে, অর্জুন কি বলেছিলেন? ন চ শ্রেয়হনুপশ্যামি হত্যা স্বজন মা হবে, ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্য সুখানি চ। হে কৃষ্ণ, নিজের জ্যাঠতো ভাই, নিজের অস্ত্রগুরু দ্রোণাচার্যকে মেরে, প্রাণের প্রিয় পিতামহ ভীষ্ম দাদুকে মেরে, শল্য মামাকে মেরে, এমন রাজ্য আমার চাই না, এই সুখভোগ করতে চাই না। কৃষ্ণ দেখালেন, বিশ্বরূপ দর্শন করালেন অর্জুনকে। তাহলে তিনি আদি, তিনি অন্ত। তুমি বিধি বিষ্ণু শিব নাশিতে অশিব, সমন পবন বরুণ বাসব।
সমন পবন বরুণ বাসব।